প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক নতুন নতুন দারুণ দারুণ ড্রোনের মডেলগুলো। এগুলো কিন্তু সব ইনটেক নতুন, ডাবল ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন, সিঙ্গেল ব্যাটারি দিয়েও পেয়ে যাবেন। আমার কাছ থেকে যে মডেলটি নেন না কেন আপনারা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনাদেরকে বিশেষ একটি কথা জানিয়ে রাখি যে আপনারা যেখান থেকে ড্রোন নেন না কেন, আপনাদেরকে আমি বলবো যে আগে তার কাছে দেখবেন সে সার্ভিসিং করে কিনা এবং তার কাছে ড্রোনের সকল পার্টস পাওয়া যায় কিনা। প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কেননা একটা ড্রোনের চাইতে একটা ড্রোন সার্ভিসিং সাপোর্টটা অনেক সবচাইতে বেশি, অনেক বেশি। তো আমি যেমন আমার কাছে আমি ড্রোন সেল করি এবং আমি নিজেও সার্ভিসিং করি, আমি নিজে সার্ভিসিং করি। এই যে এগুলো সার্ভিসিংয়ের জন্য আসছে, আমি আমার সার্ভিসিং পয়েন্টও আপনাদেরকে দেখাবো। আমার কাছে সকল পার্টস পাওয়া যায়। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, আমি সার্ভিসিংয়ের জন্য রাখছি, খুলে খুলে কাজ করে রাখছি। এই যে এখানেও। আর সবচেয়ে বড় বিষয় যেগুলো আমার অর্ডারও আছে, এগুলো আমি পাঠাবো। আর এই যে দেখেন অসংখ্য এগুলো পার্টস, এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টস। যেমন আমি এই যে এগুলো দেখাই, এগুলো হচ্ছে যে মোটর সহকারে দেখতে পাচ্ছেন, মোটর সহকারে এগুলো, হ্যাঁ, গিয়ার প্রিমিয়ামের মধ্যে। এই যেগুলো হচ্ছে প্রোপেলার, তারপরে এগুলো হচ্ছে 998 প্রোর ব্যাটারি। তারপরে এই যে এখানে আরও প্রিমিয়াম গিয়ার আছে, এগুলোতে আছে, যেখানে আছে। আমার কাছে ওই যে ওখানেও আছে আরও অসংখ্য ড্রোনের, মানে আমার কাছে যেগুলো ড্রোন দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চাদের খেলনা গাড়িও আছে, এগুলোতে সব পার্টস লোড করা আছে। আর এগুলো সব ইনটেক ড্রোন, এগুলো কিন্তু প্রত্যেকটা ইনটেক ড্রোন দেখতে পাচ্ছেন। জিপিএস ড্রোন আছে, এমনি ড্রোনও আছে, নর্মাল ড্রোনও আছে, high quality DJI Mavic mini প্যাকেজটাও আছে আমার কাছে, ফ্লাইমোর কম্বো, পপুলার গার্ডও আছে, HRC S7 যেটা সেন্সর সিস্টেম, এটা ডাবল ব্যাটারি দিয়েও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল ব্যাটারি দিয়েও নিতে পারবেন। আমার কাছে অসংখ্য ড্রোনের সাপোর্ট আছে। এই যে এগুলো হচ্ছে ব্যাটারি, এগুলোতে মোটর, সব কিছু সাপোর্টই ইনশাল্লাহ আমার কাছে আছে। আর যেখানে দেখতে পাচ্ছেন এগুলো তো সার্ভিসিংয়ের জন্য রাখা হয়েছে, যেগুলো সার্ভিসিংয়ের জন্য আসছে। তো আপনারা যা দেখানোর আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিলাম, কিন্তু যা দেখানোর আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম বিশ্বাস করানোর জন্য। তো আপনারা যারা ড্রোন নেন না কেন, আমি আপনাদেরকে আগেই বলবো যে যেখান থেকে আপনি ড্রোন নেন না কেন, আমার কাছ থেকে নেবেন এর কোনো মানে নাই। আপনাদের যদি অন্য কোথাও যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, হ্যাঁ, বিশ্বাস হয়, নিতে পারেন।
কিন্তু আগে দেখবেন সার্ভিসিংটা, কেননা ড্রোন নষ্ট হইতেই পারে, এটা স্বাভাবিক, হবে না এমন কোনোটা মানে নাই, হইতেই হবে, হবেই। তখন যদি আপনি সাপোর্টটা না যদি পান, তাহলে আপনি একটা ড্রোন যদি সাপোজ ৫,০০০ টাকাও যদি দিয়ে কিনেন, তাহলে সাপোর্ট যদি না পান, ড্রোনের পার্টসই যদি না পান, তাহলে আপনার ওই ৫,০০০ টাকাটা ফেলে দেওয়া, মানে পানিতে ফেলে দেওয়ার মতন হবে বিষয়টা। তো একটা ড্রোনের চাইতে ড্রোনের সাপোর্টটা অনেক মূল্যবান একটা বিষয়, এটা অনেকে হয়তো বা জানে, আবার অনেকে জানে না। আর আপনারা আমার কাছ থেকে যে ড্রোনটাই নেন না কেন, ১ বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। যে কোনো ড্রোন নেন না কেন, ড্রোনের সকল পার্টসই আমার কাছে আছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এই ড্রোনগুলো নতুন আসছে, DJ3, এই নতুন, এগুলো কিন্তু নতুন ড্রোন আসছে। এই ড্রোনগুলো, এই মডেলগুলো কিন্তু নতুন আসছে, ঠিক আছে। এগুলো একটু লো বাজেটের, এগুলো চাইলে এক ব্যাটারি দিয়েও নিতে পারবেন, আবার কেউ ডাবল ব্যাটারি দিয়েও নিতে পারবেন। আর এই যে DM107 যে মডেলটা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 24-এর আপডেট ভার্সন। এটা এক ব্যাটারি দিয়েও চাইলে নিতে পারবেন, ডাবল ব্যাটারি দিয়ে চাইলেও নিতে পারবেন। আর এই যে একটা হট কালেকশন আসছে, এটা 4DRC F11, এটাও নিতে পারবেন। আর এটার হচ্ছে ছোট ভাই আছে এই যে এখানে, এটাও নিতে পারবেন। এটা জিপিএস ছাড়া, এটা হচ্ছে জিপিএস, আর এটা হচ্ছে জিপিএস ছাড়া। ওটা হচ্ছে আপনার জিপিএস, মানে তিনটাই আছে আমার কাছে, তিনটা মডেলই আছে আমার কাছে। এই JRC F7টাও আছে, ওটা হচ্ছে 4K Pro, এটাও 4K Pro, ঠিক আছে। আর এটা হচ্ছে পপুলার গার্ড F11S 4K Pro। তো মোটামুটি আমার কাছে এই যে S7, S1, হ্যাঁ, আর S6 SO আছে আমার কাছে, সব ধরনের আছে। আরও বেশ কিছু কালেকশন আসতেছে, রিসেন্টলি পেয়ে যাবেন। মজার মজার কালেকশন আমি তুলতেছি। আর এই যে F189 double battery sensor system, এটা আমার কাছে আর বেশ কয়েকটা আছে। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।